হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে আমার নন্দেকে সাজানো হচ্ছে। তো ননদের সাজানো হচ্ছে কি কারণে তোমরা দেখতে পারবে, তো আমাদের সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এটা হচ্ছে আমার একটা নিউ ফ্রেন্ড, তো তোমরা হয়তো চিনো ওই ফ্রেন্ডটাকে।
হাই,
ওই তুমি কি তোমার ইউটিউব?
আমার ইউটিউব চ্যানেলের নাম দীপিকা সরকার। তো ওর চ্যানেলে যারা যারা নতুন এসে থাকো, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে
হ্যাঁ, আর আমিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্লিজ যেয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ ট্যাগ করে দিও তাহলে।
তো যাই হোক, হ্যাঁ ঠিক আছে। আর এখানে হচ্ছে আমার নন্দে দেখতে সাজতে বসেছে, তো তোমরা দেখে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না, সঙ্গে থাকো। চলো।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের নন্দের সাত। তো babyshower ফয়েল সব লাগিয়ে ফেলেছে, দেখতেই পারছো। তো যাই হোক, ও জোড়া শাড়ি পরে খেতে হয়, তার জন্য জোড়া শাড়ি পরেছিল, আটকরা শাড়ি পরেছিল, তারপরে খুলে রেখে এখন জোড়া শাড়ি পরে যেহেতু পায়েসটা খাচ্ছে, পায়েসটাই মেন। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।